সাতক্ষীরার কলারোয়া থেকে মাত্র সাত কিলোমিটার দূরে নির্জন শান্ত সবুজ গ্রাম ওফাপুর মালানা দেলোয়ার হোসেন সাইরি রায় পরবর্তী বিক্ষোভের সময় নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ হারান ওই গ্রামের তিন বাসিন্দা শুধু তাই নয় সে ঘটনায় একই সাথে দুই সহদরের মৃত্যুতে শোকে আচ্ছন্ন পুরো সাতক্ষীরাবাসী সেখান থেকে ফিরে জিল্লুর রহমানকে সাথে নিয়ে আরো জানাচ্ছেন নির্জন শান্ত সবুজ গ্রাম ও ওফাপুর সাতক্ষীয়া থেকে প্রায় কিলোমিটার দূরের এই গ্রামের বিদ্যালয়ের ও আশপাশের গাছপালায় এখনো দেখা যায় ক্ষতের চিহ্ন গেল চৌঠা রায়ের প্রতিবাদে বিক্ষুব্ধ জনতার উপর পুলিশ ও বিজেপির চালানো লক্ষ্যভ্রষ্ট গুলিতেই সৃষ্টি হয় এসব গভীর ক্ষত সেই বিক্ষোভে হাজারো মানুষের মিছিলে সামিল ছিলেন নির্বিচারে চালানো গুলিতে আহত ফিরোজা বেগম ফেরালো আমি তারপরে আর কিছু বলতে তিনি বলেন গুলির মুখেও পিছু না হটায় বিক্ষুব্ধ জনতাকে প্রতিহত করতে পুলিশ বিজেপি কে চাপ দেয় স্থানীয় আওয়ামী লীগ নেতারা আমার মারির পরে তোমার সাইটি যখন গাড়িতে উড়ে যাচ্ছে তখন ওই ধারে একজন আসি সাইকেলি ওই সাইকেলি চলে যাচ্ছে আর বলে সবাই গুলি করে দাও সবার গুলি করে দাও তখন এই পর তিনটি ছেলে গুলি করে মহিলাদের সঙ্গে কথা কাটাকাটি হয় বিজেপিদের মহিলাদেরকে বলছে বিজেপিরা যে আমরা সরকারি চাকরি করার জন্য এখানে আইসি পরিবেশটা দেখতে তো আপনারা চলে যান আমরা চলে যাচ্ছি আমরা আপনাদের মাত্রে আসি পরক্ষণে স্থানীয় এক আওয়ামী লীগের নেতার হুকুমে গুলি ছাড়ছে মিছিল মিটিং এ অভ্যস্ত নয় শান্ত সেই গ্রামে মুহূর্তেই তিনজনকে হারিয়ে চলছে শোকের মাতম শুধু তাই নয় ওভাবপুরের এই বাড়িটিতে শোকের মাত্রাটা যেন ভিন্ন রকম কেননা আরিফ বিল্লা ও রুহুল আমিন নামের দুই সহোদরকে কেড়ে নিয়েছে বুলেট মাত্র আগে যাত্রীবাহনের জন্য মোটরসাইকেল কেনেন আরিফ বিল্লা তার নির্মম মৃত্যুতে থেমে গেছে চাকা আর সেই সাথে অনিশ্চিত হয়ে গেল দুই সন্তানের ভবিষ্যত আমার দুটো ছেলে নেই ইয়াতে করে নিয়ে গেছে আমার স্বামী যে কোনো জায়গায় গেছে আমরা জানলাম যে এরা কোন বিশৃঙ্খলার সৃষ্টি করেনি ওরা ওয়ান নাই ভাবে পাখির মতো গুলি করে আব্বুর সঙ্গে সকালে আমার সেরকম কিছু কথা হয়নি আমি ভাত খাই তো ওইভাবে চলে গেছি আর আব্বু কোন বড়তাস করতেন বড় ভাই রহুল আমিন সংসারের একমাত্র উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে তিন সন্তান নিয়ে এখন অন্ধকারের পথযাত্রী তার স্ত্রী মিছিলে যাবে বলে নিলাম তাই যা জানি তেমন বলে না যে আমি দেখলাম গুলো লেগেছে বুকে লেগেছে পায়ে লেগেছে হাতে লেগেছে সহায় সম্বলহীন ওই গ্রামের কৃষি শ্রমিক শামসুর রহমানও ছিলেন সেই মিছিলে ফিরলেন লাশ হয়ে শেষ হলো সব রয়ে গেল শুধুই আর্তনাদ